الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يحمد الله فلا مضل له ومن اللهم صل على سيدنا ومولانا. اللهم صل على سيدنا ومولانا محمد نبيكم وعلى آله وصحبه وسلم تسليما اللهم أجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك إمام الخير وقائد الخير ورسول الرحمة اللهم أبعث سلطانه محمد يَغْبِطُهُ به الأولون والآخرون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون صدق الله وصدق رسوله النبي الكريم ونحن <سلام> على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين গত জুমায় আমরা মুসল্লিদের গুণাবলী সম্পর্কে আলোচনা কোরআন করিমের মধ্যে আল্লাহ মুসলিমদের গুণাবলি জানিয়েছেন আমাদেরকে মুসলিম কেমন হবে কেমন হওয়া উচিত সুরাতুল মহানিজের মধ্যে মুসল্লিদের অনেকগুলি গুণাবলী একসাথে আলোচনা হয়েছে কেমন হবে নিয়মিত মধ্যে অন্যদের হক আছে বঞ্চিত যারা অসহায় বকি মিসকি তাদের হক রয়েছে প্রতিবেশীর হক রয়েছে যে একার কারণে আমি সামনে নিজের প্রকাশ জরুর প্রকাশ করে তারও হক রয়েছে এই হক মানে হল যার সব আছে তাদের সাহায্য করবে তাদের বাকি সম্পদের সবচেয়ে বড় হক হলো একা সাজাপাতের ভিত্তি ওগুলো তো শরীর খরচ করে দিয়েছে নির্ধারণ করে দিয়েছে আরেকটি বড় মন হলো

যারা বড় মোবাইলের সঙ্গে রাখে তারা পৃথিবীতে উডুক না বসবাই সত্যি পুরা বিয় বিচার দিবসের উপর তাদের ইমান আছে এই দুনিয়া শেষ না আখরা আছে ওই জীবনের শুরু না শেষ আল্লাহর সামনে সবাইকে হাজির হতে হবে এবং হিসাব করতে হবে আমনামা হাতে আসবে কার দান হাতে আসে না কার বাতে আসে না

یہ سب سے مجھے گئے ایسا ہے کہ جوکر کنید ہے تو اس کے لئے جوکر کنید ہے اس کے لئے جوکر کنید ہے جوکر کنید ہے اس کے لئے جوکر کنید ہے نبی کریم صلی اللہ علیہ وسلم میں نظم نہیں ما بین فخیلی و ما بین لحیل اتمن لہو যে ব্যক্তি দুটো জিনিসের জমান গ্রহণ করবে আমি দুটো জিনিস লজ্জাস্থান বিভাজন করবে এবং এই জবানের হেভাবে জবানকে লাগামিনি ছেড়ে দেবে না জবানকে নিয়ন্ত্রণে রাখা দীবাকে নিয়ন্ত্রণে রাখা যা ইচ্ছা তা বলবে গোনার কথা বলবে জুলুমের কথা বলবে মিথ্যা বলবে گالت ناقل کے نیا نبی کرنا

এবং আমার আছে দেখেন কত বড় দিক রয়েছে আমার এবং ওয়াদা মসলি হবে কিন্তু তার জবানের ঠিক নেই এটা কেমন মুসলি কথা দিলে কথা রাখতে ওয়াদা বিশেষ করে ওয়াদারে যদি আবার চুক্তির মতো হয় এটা আরো গুরুত্বপূর্ণ ওয়াদা এমনি ওয়াদা মূল্য করা হারা কিন্তু যে ওয়াদা ব্যাপারে সবাই চুক্তিবদ্ধ হয়েছে দু পক্ষ চুক্তিবদ্ধ হয়েছে সেই ওয়াদাটা আরো বেশি গুরুত্বপূর্ণ এখন এই ওয়াদাটা আল্লাহর সঙ্গে হয়ে যাবো তাই আল্লাহ কোনো বদলার সঙ্গে হয়ে যাবে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হলো ব্যক্তির সাথে চুক্তিবদ্ধ হলো অনেকের সঙ্গে বা একজনের সাথে চুক্তিবদ্ধ হলাম চুক্তির গুরুত্ব আছে এই চুক্তি রক্ষা করার পর মুসলি কখনো চুক্তি লাগতে পারে না ওয়াদা ভঙ্গ করতে পারে না এরকমভাবে আমার খেয়াল করতে পারে না আমার কাছে আমার লাগলো এটাও আমার এবং যার যে ডিউটি যার যে জিম্মাদারি সেটা আমার যার যে হক আমার আছে প্রতিটা হক আমার প্রতিটা মহত্ত্ব আমার প্রতিটা অংশ আমান সন্তান আমার সাথে কি আমার এ সম্পদ যার হাতে আছে এটা কি আমান বাপের বেকার করে গেছে যা কিছু রেখে গেছে বড়ো ভাই বা বাইদের মধ্যে যে ডিম্বা তার হাতে আমার সবার অংশ ভাগ করে দেওয়া নবাদ

بھی جا

کیوں نے ان Mandy کی چیطھی اس سے م compraھی Шوم۔ رہے prochain 간ا کیا Guysamena کیا اس کا واستکا چکا اللہ vise دارے یہ واستک د playthrough یہ اس کا اzet کالما کالما nói gyлох ondaア کال對對 کہ دیو قاسDB وہ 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 ہم reuse وہ �

নবীদের এবং সামাজিক বনীষীদের তারা কথা দিয়ে কথা রক্ষা করার জন্য কত চেষ্টা করতেন কত থেকে সূক্ষ্মিত কথা কথা রক্ষা করার না নিয়ত রক্ষা করতেন কি করতেন নিয়ত রক্ষা করতেন এ লম্বা আজকে ছোট্ট করেন আমরা বলি এক মহিলা তার বাচ্চাটা একটু দূরে চলে গেছে মা নিজের কাছে আনতে পারছে বাচ্চাকে তো বাচ্চারা ডাকলে তো অনেক সময় আসতে চায় না ডাকছে বাচ্চাকে আসছে না আসো আসলে তোমাকে কিছু দিব কিছু নবীকারী চন্দ্রবাস মহিলাদের লোক ডাকছে বাচ্চাকে

إذا واجدوا لكنا، آه، إذا أولهم تجسدا واجد أي واجد في والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم لشهادتهم قايمون، والذين هم على صلاتهم يحافظون মুসল্লিদের আরেক গুণ হলো তারা সাক্ষ্য যথাযথ আদায় করে সাক্ষ্য প্রদান করা যথাযথ আমি যে বিষয় সাক্ষী যখন আমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হবে আমি সাক্ষ্য দেব এবং যথাযথ দেব বাড়ায় কমায় না ওটাতে কিছু বাড়াবো না কমাবো না বাস্তব ঘটনা যেটা যেটা আমি সাক্ষী যখনই আমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন আমি সাক্ষ্য এটা মুসল্লির কাজ মুসল বি কবিরা গড়েছি মানে কবিরা গোনার মধ্যে আমার জীবনে সবচেয়ে বড় কবিরা ভয়ঙ্কর কবিরা কবিরা কবির তালিকা দুই তিনটার পরে বলেছেন

এখন তো বিদ্যাসাক্ষর পুরুষ আছে হ্যাঁ আদালতে গিয়ে দেখেন মজরুম যাদেরকে বন্দী করে রাখো রাখা ঝুলুক করে বন্দী করে রাখা বা জুলুম করে না বাস্তবে তার কোনো দোষ আছে কিন্তু সেই দোষ ওটা তো উনির্বিশ আদালত শত্রু চতুরুর দোষ ততটু কিন্তু বানানোর সাক্ষীর অভাব আছে এই যে বানানোর সাক্ষী দিয়ে এই আদালতের মধ্যে যে কোটের মধ্যে বানানো থাকে সেটা বাঁচানো হয় যদি জানি আমি কেন ফেরা বানানো তারপরও বাঁচানো করছে আর যারা বানাচ্ছে যারা অর্থ দিয়ে বিভিন্ন ভাবে এরকম প্রস্তুত করে সাক্ষর তারা কত বড় বড় ভয়ঙ্কর আমি জগন্ন কবিদের মধ্যে যে যাচ্ছে

এবং সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হলে তার কাছে যে সাক্ষ্য বাস্তবে যেটা যে যে জিনিসের সে সাক্ষী ওটা সাক্ষ্য দেওয়ার প্রয়োজন কিন্তু ভয় থাকছে না কেন বলো দেখাতে তোমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন যেহেতু হয়েছে তুমি সাক্ষ্য প্রদান করো এবং যথাযথ সাক্ষ্য প্রদান করো এটা তো বিষয় والذين هم على صلاتهم